যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good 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 good.
আর Taandob ইনশাল্লাহ, আমি গতবারে যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা। Taandob দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে Taandob লাগিয়ে যাচ্ছে। আর এই সিনেমা হলটা আমার কাছে খুব ভালো লাগে। আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয়, খুব আপন মনে হয়, because number one Shakib Khan যে সিনেমাটা, যে নামটা, সেটা আসলে আমাদের হোসেন ভাই এই সিনেমা হলের মালিক, সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক, যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান Shakib Khan, আর সেটাও অনেক ব্লকবাস্টার ছিল।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন। Taandob যেভাবে চলছে সেভাবেই চলবে, সকলের মনে Taandob লাগিয়েই চলবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।